ও I go, আপনার পুত্র আছে হে না গো মহা, এই না কালী ওরসা। ও হ্যালো, I গো, কোথায় রইলেন প্রাণের হের আমার মাতা, মাতা বাঁচাও না আয়া মারি। ও ও ও পিতা মা, ও পিতা, হাই গো, কোথায় রইলেন প্রাণের হের আমার ভাই গো, ভাই গো, বাঁচাও না আয়া মারি। হাই গো, পায়ে জানে পায়ে হের না গো জালা জালা হলে কি হিতাই জানে।
ভগবান, তুমি আমাকে কেন মৃত্যু দিলে না ভগবান, কেন মৃত্যু দিলে না? দেখতে দেখতে আমার ছয় ছয়টি সন্তান ওই তো সাগরে জলে ভেসে যাচ্ছে ভগবান। আমি আমার সনেকার নিকট কি বলবো গো ভগবান? দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া। আমি যার পাচ্ছি না গো ভগবান, কেন তুমি আমার মৃত্যু দিলে না ভগবান? পুতিরা কেন রে মইল, পুত্র কেন রে মইল, কি সর্বনাশ করলি গো পয়দা, আমার মাথায় দিলি বাড়ি গো পুত্র মইল। একটি পয়জার লাইগা পদ্মা গো, আমার মাথায় দিলি বাড়ি রে পুত্র রে মইল। কোন বান রাস্তা চিনি আমি গো, আমি কোন বান রাস্তা যাব পুত্র রে মইল। আহারে কোন বিধি গো, বিধি আইছিল পরে গো পুতনাকে রে মইল। ওই দেখা যায় একটি বাড়ি গো, আমি ওই বাড়িতে যাব রে পুতনাকে রে। না গো ভগবান, আমি আর কাঁদবো না ভগবান। আমি এখানে কেঁদে কেঁদে যদি মরে যাই, আমার এমন কোনো বান্ধব নেই, আমার এমন কোনো দরদি নেই আমার জন্য এক ফোঁটা চোখের জল ফেলবে। আমি আর কাঁদবো না ভগবান। দাঁড়া বাবা, আমি আছি বাবা। ওরে বাবা, একবার আমাকে বাবা বলে ডেকে আমার এই দাবি তুই হৃদয়টাকে তুমি শীতল কর বাবা। বাবা গো, ও বাবা রে, বাবা রে, তোর চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। আয় রে বাবা বুকে ফিরে দেখি নয়ন ভরে।
হ্যালো। আরে বাবা ফিরে দেখি তবে নয়ন বলে।
I go বাবা বুকে ফিরে দেখি এ দেখা কি শেষ দেখা হবে না জীবনে।
বাবারে তোর চোখের জলে পদে আমার বিশাল হয়ে যায়। বাবারে তোর চোখের জলে পদে আমার বিশাল হয়ে যায়।
I go বাবা বুকে ফিরে দেখি তোর নয়ন ভরে।
আইলে বাবা বুকে আইলে দেখি তবে নয়ন বলে।
I go বাবা বুকে ফিরে দেখি নয়ন ভরে। এ দেখা কি শেষ দেখা হবে না জীবনে। বাবা
বাবা রে তার চোখের জলে পদে আমার বিশাল হয়ে যায়। বাবা রে তার চোখের জলে পদে আমার বিশাল হয়ে যায়।
আবার যদি না হয় দেখা দিন যাবে।
আবার যদি না হয় দেখা ইতিম হয়ে যাব একা।
আবার যদি এদিন এ দেখা কি শেষ দেখা হবে না জীবনে।
আরে তোর চোখের জলে পদে আমার বিশাল হয়ে যায়। বাবা রে তোর চোখের জলে পদে আমার বিশাল হয়ে যায়।
বাবা গো ভগবান, তুমি আমাকে কেন মৃত্যু দিলে না ভগবান? আমি বেঁচে থাকার চাইতে আমার মরে যাওয়া অনেক ভালো ছিল ভগবান। ওরে খোকা, ওরে বাবা, একবার একবার তুমি আমাকে বাবা বলে ডেকে আমার এই পুরা হৃদয়টাকে তুমি সান্ত্বনা দিলে বাবা। খোকা, ওরে খোকা, একবার বাবা বলে ডাক বাবা, একবার একবার বাবা বলে ডাক। না গো ভগবান, আমি কেন কাঁদছি ভগবান? যে চলে যায় আর কোনোদিনই ফিরে আসতে পারে না গো ভগবান। আমি আর কাঁদব না ভগবান। আমি আমার সন্তানকে নিয়ে ওই তো সম্মুখে একটি বাড়ি দেখা যাচ্ছে, আমি ওই বাড়িতে আজকে রাতটুকু যাপন করে নিব গো ভগবান। আমি ওই বাড়িতে যাপন করে নিব ভগবান। বিদায়।
আমি হলাম এই বিশাল রাজ্যের মহান অধিপতি। আমার এই রাজ্যে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলে মিলেমিশে সুখতে দিন যাপন করছে। আর প্রজাদের মুখের হাসি দেখে আমার মুখটা যে আনন্দ ভরে গেছে। পিতা পিতা ধর্ম, পিতা কর্ম, পিতা দেবতা, ওগো পিতা, আপনি শুধু স্বর্গ থেকে আশীর্বাদ করবেন, আমি যেন পারি আপনার মতো করে এই রাখাল রাজ্যটা পরিচালনা করতে, আমি যেন পারি প্রজাদের সুখে সুখী হতে, আমি যেন পারি প্রজাদের দুঃখে দুঃখী হতে।
ওগো, বাড়ি থেকে আছেন গো ভাই?
কে কে ওখানে?
আমি আমি যে এক পথের অচেনা মানুষ।
পথের অচেনা মানুষ কি হতে আগমন পথিক আমার এই রাজ দরবারে?
গো ভাই, ভাই আমি আজকে রাতটুকুর জন্য আপনার বাড়িতে এতটুকু আশ্রয় খুঁজে বেড়াচ্ছি।
এই বিন্দেশি, এটা কোনো আশ্রয়শালা নয়, আমি তোমাকে আশ্রয় দিতে পারবো না। আমি এক্ষুনি বলছি, স্বেচ্ছায় তুমি আমার স্থান ত্যাগ করো, আর যদি সস্তা না যাও দারোয়ান থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো।
না গো ভাই, এই তো আমি আপনার দুটি পা ধরে বলছি, দয়া করে আজকে রাত এটুকুর জন্য আপনার বাড়িতে এটুকু আশ্রয় আমাকে দেন।
এই পিতার আদেশ, ক্ষুধার থেকে অন্নদান, তৃষ্ণার থেকে জলদান, আর আশ্রয়হীনাকে আশ্রয় দান। ও ভগবান, একদিকে আমার রাজ্যে চোরের উৎপাত বেড়ে গেছে, অন্যদিকে পিতার আদেশ। এখন আমি কি করবো ভগবান? তুমি এর উপায় বলে দাও ভগবান। এই পথে
মহারাজ
আমি তোমাকে আশ্রয় দিতে পারি, কিন্তু দুটি শর্ত তোমাকে মানতে হবে।
বলুন মহারাজ, আপনার সমস্ত শর্তগুণ আমি মাথা পেতে গ্রহণ করে নেব।
এই বিন্দেশি, প্রথমত আমার এখানে আশ্রয় গ্রহণ করে আগামীকাল প্রত্যুষে সূর্যটার সাথে সাথে তোমাকে আমার এই রাজপ্রাসাদ ত্যাগ করতে হবে।
বলো ভগবান, আমাকে আর কত অপমান আর কত লাঞ্ছনা সহিতে হবে গো ভগবান, কত সহিতে হবে। এগো মহারাজ, আমি আপনার শর্তগুলো মাথা পেতে গ্রহণ করে নেব গো মহারাজ।
বিন্দেশি, ঠিক আছে বিন্দেশি, আরেকটি শর্ত তোমাকে মানতে হবে। তুমি যাবার পূর্বে অবশ্যই অবশ্যই আমার সাথে সাক্ষাৎ করে তারপর চলে যাবে কিন্তু।
বলো ভগবান, এর চাইতে আমাকে কেন মৃত্যু দিলে না ভগবান? আমাকে মরে যাওয়া যে অনেক ভালো ছিল ভগবান, আমার মরে যাওয়া ভালো ছিল
এই বিন্দেশি, ওই তোমার বাংলা ঘর দেখা যাচ্ছে, তুমি ওখানে গিয়ে আশ্রয় গ্রহণ করো।
মহারাজ।
আর কথা অবশ্যই মনে রাখবে, আগামীকাল সূর্যটার সাথে সাথে তুমি আমার রাজপ্রাসাদ ত্যাগ করবে, আর ত্যাগ করার পূর্বে অবশ্যই অবশ্যই আমার সাথে সাক্ষাৎ করে তারপর চলে যাবে কিন্তু।
তুমি আমার কেন মৃত্যু দিলে না ভগবান? আমার যার সহ্য হচ্ছে না গো ভগবান।
না।
আমি আর কাঁদব না ভগবান। ওই তো সম্মুখে একটি বাংলা ঘরে দেখা যাচ্ছে, আমি ওই বাংলা ঘরে আজকে রাতটুকুর জন্য এতটুকু বিশ্রাম করে নেব গো ভগবান।
ঘুমাও ঘুমাও চন্দ্র সদাগর, তোমার আরামের ঘুম আমি হারাম করে দিব। নিচে আমার নাম পদ্মা দেবী।
তুমি আমাকে অনেক কাঁদিয়েছো, এইবার তো তোমার কাদার পালা আর আমার হাসার পালা। আমি প্রাণ খুলে হাসবো। এই তো রানীর গলার হার আমি তোমার কাছে রেখে যাব। কাল সকালে মজা বুঝবে কত ধানে কত চাউল। ঘুমাও, এইবার আমি আসি, কাল সকালে এই মজা বুঝবে।
হ্যালো,
ওগো মহারাজ, কোথায় আপনি মহারাজ?
কি হয়েছে মহারানী? সকালবেলা তো চেঁচামেচি করা হচ্ছে কেন? তোমার যন্ত্র কি শান্তিতে ঘুমাতে পারে না? বলো বলো মহারানী, বলো তোমার কি হয়েছে?
ওগো মহারাজ, আপনি কি জানেন আমার যে একটি স্বর্ণের হার বানিয়ে দিয়েছিলেন শখ করে, সেই হার যে আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
মহারানী কি হয়েছে? হ্যাঁ, বানিয়ে দিয়েছিলাম। একই বলছো মহারানী, তুমি কি রাজবাসা তন্ন তন্ন করে খুঁজে দেখেছ?
মহারাজ, আমি রাজপ্রাসাদ তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছি, কোথাও পাইনি।
ঠিক আছে মহারানী, তোমার একটি গলার হার হারিয়ে গেছে। আগামী পহেলা বৈশাখ থেকে ওরকম থেকে আর 10টি হার তোমাকে কিনে দেবো। তুমি আমার অন্তঃপুরে চলে যাও মহারানী।
মনে রাখবেন মহারাজ, আমার ওই হারটি কিন্তু আমি চাই চাই চাই।
এই আমার রাজ্যে আবার চোর প্রবেশ করেছে, আমার রানীর গলার হার চুরি করেছে। না না, আমিও রাখাল রাজা, যেমন করে হোক সেই চোরকে খুঁজে বের করে আমার শাস্তি দেব, যা দেখে আমার এই রাখাল রাজ্যে আর কেউ কোনোদিন চুরি করার সাহস না পায়। এই তো আমার বিন্দেশি এখানে আরাম করে ঘুমাচ্ছে। শুনতে পাচ্ছ বিন্দেশি? আরে ও বিন্দেশি, বিন্দেশি, এই বিন্দেশি, এই বিন্দেশি, বিন্দেশি, চেয়ে দেখো বিন্দেশি, পূর্ব আকাশে সূর্যোদয় হয়েছে আর তোমার যাবার সময় হয়েছে।
মহারাজ, মহারাজ, হ্যাঁ গো মহারাজ, মহারাজ আমি আসছি গো মহারাজ।
বিন্দেশি, তুমি আসবে বিন্দেশি?
হ্যাঁ গো মহারাজ,
আমি তোমাকে একটি কথা বলতে চাই বিন্দেশি।
বলুন মহারাজ।
আজ রাতে আমার রানীর গলার হার চুরি হয়ে গেছে, আর তুমি যদি কিছু মনে না করো আমি তোমাকে একটু সার্চ করে দেখতে চাই।
মহারাজ, হ্যাঁ গো মহারাজ, ভগবান, তুমি আমাকে কেন মৃত্যু দিলে না ভগবান, কেন মৃত্যু দিলে না?
এই বিন্দেশী, আমি জানি তুমি চুরি করতে পারো না, তবু আমার কর্তব্য তোমাকে সার্চ করতে হবে।
মহারাজ,
তুমি প্রস্তুত হয়ে যাও, আমি তোমাকে সার্চ করে দিচ্ছি।
মহারাজ, না মহারাজ, আমি এই সম্বন্ধে কিছু জানি না মহারাজ, বিশ্বাস করুন মহারাজ, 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 আমি
এই বিন্দেশী, তুই আমার রানীর গলার হার কোথায় পেয়েছিস? সত্যি করে বল বিন্দেশী, এই হার তুই কোথায় পেয়েছিস?
না না মহারাজ, আমি এই হারের সম্বন্ধে কিছু জানি না মহারাজ।
জানিস না?
মহারাজ,
কিভাবে যে সত্য কথা বলাতে হয় তা আমার ভালো করে জানা আছে।
আহ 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 আহ।
বল বিন্দেশী, কোথায় পেয়েছিস বল।